হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে যেহেতু সেকেন্ড রোজা, তো তো সেকেন্ড রোজাটা আর ফার্স্ট রোজাটা কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো মানে ভালোই কেটেছে, মানে তোমাদের কেমন কেটেছে অবশ্যই কমেন্ট করে জানিও।
তোমাদের কেমন
আর রোজাতে জানি কষ্ট অনেক হয়, বাট কিন্তু ওই কষ্টটাই আল্লাহর কাছে যাবে।
ওই
আর এক এই রোজার মাসে যে যা চাইবে মন থেকে তাই পাবে। তো সবাই মানে আমি চাই যেন সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আর সবাই মনের ইচ্ছাই পূরণ হোক। আমরা তো আর চাইতে পারবো না যে মানে শত্রু এই মাসে, মানে রমজান মাসে আমরা পবিত্র রমজান মানে ভালো কাটুক এরকমই চাইছি আর কি। তো তোমরা আমার ভিডিওটা কোথা থেকে দেখছো মানে অবশ্যই কমেন্ট করে জানিও।
আর আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করো।
আশা করি মানে এই রমজান মাসটা সবাইরই ভালো কাটবে,
আমাদের আর এটা নতুন চ্যানেল, আগের চ্যানেলের মতো তোমরা প্লিজ এটাও সাপোর্ট করো যেন আমরা আরও এগোতে পারি।
যেন আমরা একসাথে এগোতে পারি, আমরা সব বন্ধুরা মিলে একসাথে এগোতে পারি। আর সবাই দোয়া ও আশীর্বাদ করো আর ভালোবাসে এরকমভাবেই এগিয়ে যেও।
তোমরা আমাদের পাশে তোমরা আমাদের পাশে থাকবে, আমরা তোমাদের পাশে থাকবো, এরকম ভাবেই আমরা।
এরকমভাবেই তো একসাথে এগোবো আমরা, না হলে যদি মানে কারোর পাশে না থাকি আমরা, তাহলে আমরা কি করে একসাথে এগোতে পারবো আপনারাই বলেন। তো মানে ওরকমভাবেই আমরা পাশে থাকবে, যেরকম আগের চ্যানেলে হয়েছিল। তো আপনারা তো জানেনই যে আগের মানে আমাদের একটা পুরোনো চ্যানেল ছিল, ওইটা হ্যাক হয়ে গেছে। তার জন্য আমরা আর একটা নতুন চ্যানেল খুলেছি, এটার
এটার জন্য তোমরা সবাই প্লিজ দোয়া করো, কারণ ওই আগের চ্যানেল, পুরোনো চ্যানেলটা আমাদের পুরো হ্যাক হয়ে গেছে, তাই জন্য
হ্যাক হয়ে গেছে, মানে তাই জন্য মানে
অনেক কষ্ট করে বানানো ছিল ওইটা।
ওই অনেক কষ্ট, মানে ছোটোবেলা থেকে আমরা মানে ভিডিও বানাতাম ওই চ্যানেলে,
ওই চ্যানেলে একদম ছোট্টবেলা থেকে,
বলতে পারো পাঁচ দশ মানে
না চার পাঁচ বছর আগে
হ্যাঁ মানে দু হাজার কত বারো তেরোর মধ্যে এরকম হবে তখন বানানো ছিল। বাট কিছু কারণের জন্য মানে হ্যাক করে নিয়েছে আর বেকার হয়ে গেছে।
ওই চ্যানেলটা আমার পুরোই বেকার।
মানে
তোমরা প্লিজ এই এই চ্যানেলটা দোয়া করো ও আশীর্বাদ করো।
আর আশীর্বাদ করার জন্য আমরা আগাতে পারি। আর তোমরা এই চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও যারা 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 এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি। আর যারা যারা সাপোর্ট পেতে চাও, মানে সাপোর্ট নিতে চাও আমাদের কাছ থেকে, আমরা সাপোর্ট দেবো।
তোমরা আবার যা প্রশ্ন করবে আমরা একটা ভিডিও বানাবো কিউ তোমরা
কিউএনএ মানে তোমরা যা প্রশ্ন করবে তার আমরা উত্তর দেবো।
হুম
তো তোমরা আজ থেকে শুরু করে দাও কোশ্চেন করা, আমরা অ্যান্সার দেবো, সমস্যা নেই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আর আমরা এটা চাই যেন পবিত্র রমজান মাসে তোমরা ভালো থাকো, মানে মনের ইচ্ছে সব মানে পুরো পূরণ করুক আল্লাহ, এটাই চাই আমি।
আর পূরণ
আর তোমরাও দোয়া করো যেন আমার এই চ্যানেলটা মানে আমরা একসাথে আগাতে পারি।
হুম।
আর তোমরা দুটো চ্যানেলে মানে সাবস্ক্রাইব করে দিও যারা যারা সাবস্ক্রাইব এখন পর্যন্ত করুনি, অফিসিয়াল, আর এইটা হচ্ছে Mou and Mimi one two three, মানে এই দুটো চ্যানেলই তোমরা সাপোর্ট করো।
মৌসুমি মহুয়া অফিসিয়াল।
যারা যারা সাপোর্ট পেতে চাও কমিউনিটিতে বলে দিও, আমরা সাপোর্ট ব্যাক দিয়ে দেবো, সমস্যা নেই। তাহলে বন্ধুদের জানাই পবিত্র রমজান মাসের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা।
আর সবাইকে
সবাইকে রোজা একবার তৌফিক দান করুক আল্লাহ, এটা চাই। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
বাই বাই, আল্লাহ হাফেজ। আল্লাহ।